দেখছো প্রচুর কমলা পাকছে।
হুম
হ্যাঁ দেখছো, এগুলো আজকে সব হারভেস্ট করব, নিতে হবে প্রচুর।
হ্যাঁ হুম এটা বিক্রি করতে পারবে না বিক্রি।
হ্যাঁ বাসায় খাবো, কেন বিক্রি করব?
এটা লালটা
প্রচুর কমলা। হ্যাঁ
এটা বেশি বড় হয়েছে।
অনেক লাল লাল হয়েছে, প্রচুর পাকছে।
এখানে পুরো
এই তো, এই
গুল দিয়ে আবার শরবত খেতে খুব মজা।
হুম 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 ঘ্রাণও খুবই স্ট্রং। তাইলে আমরা স্কুল পেরে ফেলো। আজকে বৃষ্টিতে সব এলোমেলো করে ফেলছে।
হ্যাঁ, আমাদের এখানে ড্রাগন ফল ছিল, ওইটাও পড়ে গেছে।
হুম না, ড্রাগন ফলটা তো নষ্ট করে ফেলছে।
এটা কই পড়ে
ওই তো ওই তো বৃষ্টিতে হয়ে গেছে এটা।
দেখি দেখি।
আচ্ছা থাক, তুমি ঝুড়িটা ঝুড়িটা দিও, এটাতে কমলা নিব। দাও, রেডি। বেশি পারবো না, অল্প খাওয়ার মতো পারলে হবে।
খাওয়ার পর তো তারও বেশি পেরে লাভ নাই তো, খাবেও না কি।
হুম মাশাল্লাহ। এইদিকে ধরো, দাঁড়াও আমি নিব। অনেকগুলো পাতার ভিতরে অনেকগুলো।
মাশাল্লাহ, ওই ভিতর থেকে কাটু হয়েছে ওইদিকে।
দাঁড়াও না, এদিকে দাঁড়াও।
কয়েকদিন আসি নাই তো, ভালো ধরছে, লাল হয়ে গেছে।
হুম ধরো ধরো, হুম, থাক, আর আজকে না পারি।
এটা পেরে এলো এটা এটা।
না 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 থাক, এতগুলো খাওয়া যাবে না, অনেকগুলো পারছি তো, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম। না
জিজিঙ্গা কত বড় হয়ে গেছে, পারতে পারি নাই, আমি ছিলাম না।
না,
আমরা আমরা কক্সবাজার গেছি ওই সময়।
এখন পেরে এলো না,
না এটা এটা নষ্ট, বড় হয়ে ইয়ে হয়ে গেছে, পেকে গেছে।
আরো বড় হবে।
হুম, আলবিন গয়াম আরো আসছে অনেক।
কি আসছে?
আমরা আমরা ফুল আসছে আবার।
মাশাআল্লাহ। ও আমরা কি
আলবিন এদিকে ইয়েতে আঙ্গুর ছিল, এটা খেয়ে ফেলছে কে জানি
কি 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 খেলছে?
আঙ্গুর। এদিকের গুলো আছে, এদিকগুলো বড় হয়েছে।
মা আঙ্গুর আছে নাকি? আমি জানতাম না।
ওই তো দেখো দেখো,
মাশাআল্লাহ, আমি জানি না।
দেখছো, এগুলো এদিকে রাখছে এই জন্য। এটা খুশি খুশি খাইছে কিনা আল্লাহ জানে।
বাতাস পাচ্ছে আগে।
আর ও মাই গড, ইয়ে তো অনেকগুলো হয়েছে, ট্যাঙ্ক ফল তো অনেকগুলো হয়েছে।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো বড় হয়েছে।
হ্যাঁ
আমরা মনে করছি টেম্পল ধরবে না আজকে।
প্রচুর, উপরেও প্রচুর,
তিনটা ধরছে আরো।
তিনটা না অনেকগুলো অনেকগুলো। দেখিও দেখিও তুমি, পানি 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 পানি,
আস্তে আস্তে দেখছি দেখছি।
উপরেও প্রচুর আছে, প্রচুর আসছে ফুল।
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা,
উম ওই তো এদিকেও এদিকেও আসছে অনেকগুলো অনেকগুলো, এবার অনেকগুলো আসছে।
চারটা।
যাক,
এদিকেও আসছে তো, এদিকে আসছে, এখানেও।
হ্যাঁ নতুন গাছ এটা তো আসছে, নতুন গাছ এটা তো আসছে, দ্বিতীয় গাছ এটা তো আসছে।
এইখানে
এই তো এই তো এই তো এই তো এই তো ওই তো, যাক যাক, এবার ট্যাঙ্ক ফল ভালো।
দেখছি দেখছি। এখানে এখানে ফুল ধরছে, দেখাও।
হ্যাঁ
এখানে আবার ফুল ধরছে না, ফুল ধরছে। আল্লাহ,
সেকেন্ড গাছটাতে ফুল আসছে আরো, ওই তো ট্যাঙ্ক ফল আসছে, এটা তো পাঁচ ছয়টা আসছে
একটা ফুল পড়ে গেছে। আরেকটা দুঃখ কটা, একটা ফুল পড়ে গেছে।
কেমনে।
এখানে ফুল আছে।
আচ্ছা থাক,
মরিচও ধরবে।
মরিচ লাল হয়ে গেছে, এটা থেকে মরিচ খাওয়া হয় না এই জন্য, বুঝছো?
হুম, আগে একটা মরে গেছিল না, আগেরটা মনে গেছিল না,
হুম, হুম হ্যাঁ,
এটা আরেকটা নতুন।
চুইজাল গাছ তো মাশাল্লাহ, চুইজাল গাছ তো হুলস্থুল হয়েছে। এখান থেকে অনেকগুলো মানুষকে দিয়ে দিতে হবে চারা, অনেকজনকে দিছি তো, আরো দিতে হবে।
হুম, এদিকেও তো তুই, এদিকেও তুই জাল আছে, সে পেয়ারা গাছ।
হুম, এই তো স্যুপ স্যুপ পাতা গাছগুলো তো আবার আসছে সফেদা, সফেদা আবার বড় হয়েছে, অনেকগুলো অনেকগুলো আসছে।
আমার
এই গাছটাতে বেশি ধরে নাই, বড় গাছ এটা।
হ্যাঁ, এই পর্যন্ত এখান থেকে অনেকগুলো সফেদা খাইছি,
এটাতে সফেদা অনেকগুলো আসছে।
ডাল এখানে পর্যন্ত চলে আসছে।
হুম,
এটা থেকে না খাওয়া।
স্যুপ। এই দেখো জাম্বু লেবুটা আসছে, বড় হয়েছে অনেক, আরো অনেক লেবু ধরছিল এটাতে। আমি একটা ভুলের কারণে কলপটা নিয়ে ফেলাতে, হ্যাঁ কয়েকটা আসছে এটাতে, বড় হয়েছে তো।
মাশাআল্লাহ, আরেকটা আসছে।
যাক তাহলে বৃষ্টি আসতেছে, আব্বু চলে যাও চলে যাও। ওই কমলাগুলো নিয়ে এসো।
হুম।
হ্যাঁ কমলাগুলো নিয়ে এসো, কমলাগুলো নিয়ে এসো, নিয়ে এসো নিয়ে এসো।